আচ্ছা, বিনা অভিজ্ঞতায় অর্থাৎ কোনো প্রকার এক্সপিরিয়েন্স ছাড়া কোনো ব্যবসা করা যায় কিনা? আপনি একটা বিজনেস শুরু করতে যাইতেছেন, কিন্তু বিগত সময়ে আপনি কখনোই কোনো বিজনেস করেন নাই, অর্থাৎ আপনার কোনো এক্সপিরিয়েন্স নাই। এখন আপনি একটা বিজনেস করতে যাচ্ছেন, এই ক্ষেত্রে আপনি বিজনেসে সফলতা অর্জন করতে পারবেন কিনা এই নিয়ে আপনার একটা ভয় কাজ করে। আবার অনেকে আপনাকে বুঝিয়েছে যে আপনি বিজনেস করবেন সেটা তো অনেক রিস্কের জিনিস, সেই রিস্কের জিনিস আপনি কেন নেবেন বা রিস্কের দিকে কেন আগাবেন? দেখুন, একটা সময় যখন আমি নিজে উদ্যোক্তা হইতে গেছি, আমাকেও নানান জনে নানান কথা শোনাইছে। বলছে তুমি বিসিএস দিলে ভালো করতে পারবা, তুমি একটা পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট, তুমি আরো ভালো জায়গায় যাইতে পারবা, তুমি দেশের বাইরে গেলে তোমার ব্রাইট ফিউচার আছে, নানান কিছু বোঝানো হয়েছে। কিন্তু উদ্যোক্তা হওয়া বা ব্যবসায়ী হওয়া সেটা তো আমার রক্তের ভিতরে আছে। আমি তো এটা চাইছি, অর্থাৎ আমি সবসময় মনে প্রাণে চাইতাম যে আমি একজন উদ্যোক্তা হব, আমি দশ জন বিশ জন একশো জন বা হাজার হাজার মানুষকে কর্মজীবী করব, অর্থাৎ আমার কোম্পানিতে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করব। এখন আপনার যদি এরকম চিন্তা থাকে যে আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন অথবা আপনার অবস্থা পরিবর্তন করবেন, অথবা আপনি চাইতেছেন কি সমাজের বোঝা হয়ে না থেকে আপনি কিছু করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে বিনা অভিজ্ঞতায় একদম জিরো এক্সপিরিয়েন্সে আপনি বিজনেস করতে পারবেন। এখন আপনি বলতে পারেন তাহলে যে বিজনেসে রিস্ক আছে এই কথা বলা হয়। দেখুন, বিজনেস শব্দ মানেই হলো এখানে রিস্ক থাকবে, রিস্ক ছাড়া কখনোই বিজনেস হবে না। আপনি খেয়াল করেন বিজনেসের আসলে মিনিংটা কি? বিজনেসের মিনিং হলো কেউ একজন সমস্যায় আছে, সেই সমস্যার সমাধান আপনি করে দিবেন। কোনো একজন ব্যক্তি যে সমস্যায় আছেন তার মানে কি কোনো একটা রিস্কে আছেন, কোনো একটা সমস্যায় আছেন মানে কি কোনো একটা রিস্কে আছেন, বা এমন একটা পর্যায়ে আছে এই জায়গায় অন্য একজন ব্যক্তি বা অন্য একটা প্রতিষ্ঠান যদি না আগায় যায় সেক্ষেত্রে ওনার পক্ষে ওই জায়গা থেকে বের আসা সম্ভব নয়। তাহলে ওনার জন্য কি দরকার? সাপোর্ট দরকার। এখন যেই মানুষটি বা যেই কোম্পানি সাপোর্ট দিবে অবশ্য অবশ্যই ওনাকে রিস্কটা নিতে হবে, তাই না? আরেকজনের রিস্ক আপনার কাঁধে নিতে আছেন, সেখানে হলো আসলে ব্যবসা হচ্ছে, সেখানে আসলে উদ্যোক্তা হচ্ছে, সেখানে এন্টারপ্রেনারশিপ আসতেছে। আশা করি বুঝতে পারছেন। সো অভিজ্ঞতা একদিনে হয় না, অভিজ্ঞতা দিনে দিনে হয়। প্রথম দিনে যদি আপনি চিন্তা করেন যে আমি অভিজ্ঞ হয়ে গেছি বা আমি অনেক অভিজ্ঞ, আমি এরকম এরকম ব্যবসা করতে চাই, সেক্ষেত্রে অনেক অভিজ্ঞ ব্যক্তিকেও আমি দেখছি যারা বিজনেস করতে যায় ভালো করতেছেন না। সে এক জীবনে অনেক ধরনের ব্যবসা করছেন, কিন্তু নতুন একটা সেক্টরে যখন ঢুকতেছেন, নতুন একটা বিজনেস করতে যাইতেছেন, তখন দেখা যাচ্ছে নানাবিধ সমস্যায় পড়তেছেন। অর্থাৎ শুধুমাত্র অভিজ্ঞ হলেই যে ভালো করা যাবে এমন নয়। তো আমি বলবো আপনাকে, আপনি যদি একদম বিনা অভিজ্ঞতায় বা জিরো এক্সপিরিয়েন্সে কোনো বিজনেস শুরু করতে চান, সেই ক্ষেত্রে আপনি এই সাতটি বিজনেস করতে পারেন। এই সাতটা সেক্টরে এক্সপিরিয়েন্স ছাড়াই আপনি বিজনেস শুরু করতে পারবেন। যদিও যে কোনো বিজনেসে আপনি এক্সপিরিয়েন্স ছাড়া শুরু করতে পারবেন, ছোট করে শুরু করতে হবে, আগে শিখতে হবে কাস্টমার কেমনে অ্যাকুইজিশন করতে হয়, কাস্টমারের ফিলোসফি বুঝতে হবে, বিক্রি কেমনে বাড়াইতে হয়, এইসব জিনিস আপনাকে বুঝতে হবে। দিনে দিনে দুই চার পাঁচ বছর দশ বছর এক্সপিরিয়েন্স হওয়ার পরে তারপরে আপনি হয়তো বড় ব্যবসায়ী হতে পারবেন। হ্যাঁ, আপনি বলতে পারেন ভাই অনেকে তো ওভারনাইট সাকসেস হয়ে যান, বা দেখা যাচ্ছে আজকে শুরু করছে পাঁচ দিন দশ দিন বা এক মাস দুই মাস পরে দেখা যাচ্ছে অনেক অনেক টাকা বিক্রি করে ফেলছেন বা অনেক লাভবান হয়ে গেছেন। আমি বলবো আপনাকে, যে যত দ্রুত বড় লোক হইতেছেন বা যে যত দ্রুত সময়ে কোনো একটা সাকসেস অ্যাচিভ করছেন, সেক্ষেত্রে আমার জায়গা থেকে, এটা আমার নিজস্ব ফিলোসফি থেকে আমি বলবো, যে ওই সাকসেসটা লং টার্মে কতটুকু টিকবে সেটা নিয়ে একটা ডাউট থেকে যায়। সো আমি আপনাকে বলবো ওভারনাইট সাকসেসের পিছনে না ছুটে আপনি কি করেন, দিনে দিনে ছোট ছোট এক্সপিরিয়েন্স গ্যাদার করার চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। সো আপনার যদি একদম এক্সপিরিয়েন্স নাই, এই ক্ষেত্রে আপনি কি করবেন, ছোট ছোট ব্যবসা শুরু করতে পারেন। এই ছোট ব্যবসার ভিতরে কি হতে পারে, আপনি প্যাকেজিং বিজনেস করতে পারেন। অর্থাৎ অনেকে বাল্ক অ্যামাউন্টে প্রোডাক্ট কিনে নিয়ে আসে, সেগুলো প্যাকেজিং করে বিক্রি করে থাকেন। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলো আপনি প্যাকেজিং করে বিক্রি করতে পারেন এবং কি আপনি এখানে আপনার নিজস্ব কোম্পানির বা নিজস্ব বিজনেসের ব্র্যান্ডিং করতে পারেন। এবং এই প্যাকেজিং এর সময় আপনি অবশ্য অবশ্যই গভর্নমেন্টের যে রুলস রেগুলেশন আছে সেগুলো মানার চেষ্টা করবেন, পাশাপাশি আপনার নিজের কোম্পানির ব্র্যান্ডিং করার চেষ্টা করবেন। ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়ে গেলে দেখবেন কি তখন আর এক্সপিরিয়েন্সের কথা চিন্তাই করতে হবে না। আপনি ছয় মাস এক বছর বিজনেস করার পরে এমনি বুঝে যাবেন যে আসলে আপনার কোন দিকে আগানো উচিত। অর্থাৎ তাহলে ছোট করে শুরু করাটা খুব জরুরি। আপনি এক্সপিরিয়েন্স ছাড়া দ্বিতীয় যে বিজনেসটা করতে পারেন সেটা কি ফুড কার্টের বিজনেস করতে পারেন, অথবা যে কোনো ফুড রিলেটেড বিজনেস করতে পারেন। একদম ছোট করে শুরু করেন, সেটা হোমমেড ফুড হইতে পারে, ক্যাটারিং সার্ভিস হইতে পারে, স্ট্রিট ফুড হইতে পারে, ছোট করে শুরু করেন। এখন আপনি বলবেন ভাই আমি তো এসব জিনিস নিজে পারি না, তাহলে আপনি লোক রাখেন, একদম অল্প টাকায় লোক পাওয়া যায়, লোক রাখেন। অথবা হোমমেড ফুড যেগুলো হয় সেই ফুডগুলো আপনি কিন্তু কি করতে পারেন, বিভিন্ন অফিস আদালতে দেখবেন কি দুপুরবেলা লাঞ্চের জন্য স্টাফরা কি করেন যে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন, দৌড়াদৌড়ি করতেছেন, তারা চিপেস্ট রেটে হাইজিন জিনিস খুঁজতেছেন। এই জায়গায় আপনি যদি তাদের হাইজিন মেনটেন করে খাবার দিতে পারেন, দেখবেন কি এখান থেকেও ভালো কিছু করা যায়। এরকম আমার দেখা অনেক কোম্পানি রয়েছে যারা ছোট করে শুরু করছিল, একদম ক্যাটারিং সার্ভিসের একদম বলা যায় যে দশটা বিশটা অর্ডার দৈনিক পাইতো। এখন তারা একদম কর্পোরেট ডিলগুলো করেন, অর্থাৎ বিশাল বড় বড় কোম্পানিতে তারা কি দিয়ে যাচ্ছেন, এরকম ক্যাটারিং সার্ভিস দিয়ে যাচ্ছেন। তো আমি বলবো আপনাকে এক্সপিরিয়েন্স ছাড়াও শুরু করা যায়। সো আপনি প্রথম দিন যেদিন শুরু করবেন সেদিনে তো খুব বেশি ক্লায়েন্ট পাবেন না, আপনি অল্প করে শুরু করেন। আপনি পাঁচ জনের জন্য রান্না করেন, দশ জনের জন্য রান্না করেন। আপনি প্রথম দিনে কেন একশো জনের জন্য রান্না করবেন? আর আপনি অবশ্য অবশ্যই বিভিন্ন অফিসে বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেন যে তাদের আসলে এরকম দরকার কিনা। সো আপনি যে এলাকায় বসবাস করতেছেন এই এলাকার ভিতরে আপনি এরকম মোটামুটি অফিস পেয়ে যাবেন, আশা করি বুঝতে পারছেন। সো আপনি ঘরের কাছে এরকম অপরচুনিটি আছে, কিন্তু আপনি কাজে লাগাবেন না। কারণ কি, লোকে কি বলবে? আপনার কাছে চিন্তা হবে ব্যবসায় তো রিস্ক আছে, আপনার কাছে মনে হবে এটা একটা ব্যবসা হলো, আপনার কাছে মনে হবে যে এটা তো মানে এই কয় টাকায় আসবে। দেখুন কয় টাকা আসবে এটা নিয়ে চিন্তা করার দরকার নাই। আপনার আসলে এক্সপিরিয়েন্স নাই, এক্সপিরিয়েন্স ছাড়া একটা বিজনেস দাঁড় করাইতে যাইতেছেন, সেই বিজনেসটাকে একটু দাঁড় করানোর চেষ্টা করেন, তারপর ইনশাল্লাহ দেখবেন কি এক্সপিরিয়েন্স তৈরি হয়ে গেছে। আপনার কোনো এক্সপিরিয়েন্স নাই, এই ক্ষেত্রে আপনি ফুটপাতে বিভিন্ন ধরনের বিজনেস করা যায়। এই যে শীতকালীন সময় আসছে, এই সময় ভ্যানের ভিতরে দেখবেন কি অনেকে বিভিন্ন ধরনের জ্যাকেট, বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করবে। এর পাশাপাশি সারা বছর দেখা যাচ্ছে শুজ থেকে শুরু করে চশমা থেকে শুরু করে নানান জিনিসপত্র বিক্রি হইতেছে। এইসব জিনিস যে বিক্রি করতেছে তাদের কি পরিবার নাই আপনার কাছে মনে হয়? তাদেরও কিন্তু পরিবার রয়েছে। তারা প্রতিদিন বিক্রি করে কমপক্ষে পাঁচশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত লাভ করতেছে। তার মানে একজন কর্পোরেট জব হোল্ডার যেই পরিমাণ ইনকাম করতে পারে, তারা ওই ফুটপাতে দাঁড়ায় থেকেও ওইরকম ব্যবসা করতে পারে। কিন্তু দিন শেষে তারা ওই জায়গায় লেগে থাকেন। তাদের মাইন্ড সেটআপ এরকম যে তারা দৈনিক এই পরিমাণ টাকা ইনকাম করবেন মানে করবেনই, এবং কি তাদের কাস্টমার সাথে বিহেভিয়ার সুন্দর হয়, তাদের রিপিটেড কাস্টমারের পরিমাণ বেশি হয়। এই জন্য দেখা যাচ্ছে যে তারা কিন্তু আগাইতে পারতেছেন। সো আপনিও চাইলে এরকম বিজনেস শুরু করতে পারেন। আপনার কোনো এক্সপিরিয়েন্স নাই, আপনি চাইলে কি করতে পারেন, সিজনাল ফ্রুটস, সিজনাল বিভিন্ন ধরনের ফসল পাওয়া যায়, সেগুলো কিন্তু বিক্রি করতে পারেন। বর্তমান সময়ে অনলাইন যুগ, অনলাইনের যুগে একদম দেশের এই প্রান্ত থেকে আরেক প্রান্তে প্রোডাক্ট পৌঁছানো খুব বেশি সময় লাগে না, দ্রুততম সময়ে কিন্তু পাঠানো যায়। তো আপনি দেখবেন কি আমের সিজনে আম বিক্রি করতে পারবেন। আপনি দেখেন শীতের সময় কি করতে পারবেন, খেজুরের পাটালি বিক্রি করতেছে অনেকে, শীতের সময় বিভিন্ন ধরনের পিঠাপুলি বিক্রি করতেছে, নানান ধরনের জিনিসপত্র বিক্রি করা যায়। সো আপনি এই ধরনের বিজনেস কিন্তু শুরু করতে পারেন, একদম অল্প টাকায় শুরু করতে পারেন, ছোট করে শুরু করতে পারেন, এবং কি আপনি গ্রামে বসে থেকে এই কাজগুলো করতে পারবেন। আবার আপনি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকেন বা স্টুডেন্ট হয়ে থাকেন, পড়াশোনার পাশাপাশি এই কাজগুলো করতে পারবেন। আমার ইউনিভার্সিটির অনেক ছোট ভাই ব্রাদারকে আমি দেখি যারা এরকম সিজনাল ফ্রুটস বিক্রি করে, অনেকে আমার বাসায় না বলে তারা এরকম প্রোডাক্ট পাঠাই দিয়ে থাকে। আমি চিন্তা করতে পারি না আসলে কে পাঠাইছে, তারপর আমি দেখা যাচ্ছে তাদেরকে কিন্তু টাকা দিচ্ছি। অনেকে কিন্তু ভালোবেসে পাঠাইতেছে, টাকা নিবে না এই কারণে। জিনিসটা কেন? জিনিসটা হলো ব্র্যান্ডিং যাতে হয়, আরো দশজন যাতে আমার কাছ থেকে শুনতে পারে। এই যে আমি আপনাকে বললাম যে আরো দশজন শুনতে পারবে, হ্যাঁ আমি তার কোম্পানির নাম হয়তো প্রচারণা করলাম না, কিন্তু আমি উদাহরণ হিসেবে দিলাম কি যে একজন স্টুডেন্ট হিসেবেও কিন্তু এই ধরনের বিজনেস করা যায়। সো আপনিও কিন্তু করতে পারেন। আপনি চাইলে বিভিন্ন ধরনের ফার্মিং করতে পারেন। এই ফার্মিং করতে কোনো প্রকার এক্সপিরিয়েন্স লাগে না। আপনি হয়তো বড় করে খামার করতে পারতেছেন না, আপনার কাছে এরকম ইনভেস্টমেন্ট না থাকলে আপনি কি করতে পারেন, হাড্ডি সার পালন করতে পারেন। খুব অল্প টাকায় পাওয়া যায়, তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে হাড্ডি সার পাওয়া যায়। তিন মাস চার মাস পাঁচ মাস পালন করলে এগুলো বিক্রি করা যাইতেছে। এরকম নানান ধরনের অপরচুনিটি আসলে আমাদের হাতের আশপাশে আছে, কিন্তু দিন শেষে আমরা শুরু করি না। আমাদের শুরু না করার কারণেই দেখা যাচ্ছে আমরা খুব বেশি দূর আগাইতে পারি না। আমার পরিচিত এরকম একটা ছোট ভাই আছেন, উনি কি করেন, উনি দেখা যাচ্ছে হাড্ডি সার কিনা থাকেন, মোটামুটি দেখা যায় তিন মাস সাড়ে তিন মাস পালন করতেছেন, প্রত্যেকটা হাড্ডি সার থেকে ও মোটামুটিভাবে পনেরো হাজার টাকার আশপাশে প্রফিট বের করে। মানে এখন আপনার কাছে মনে হতে পারবে ভাই তিন মাস সাড়ে তিন মাস পরিশ্রম করে একটা গরু থেকে পনেরো হাজার টাকা, তার মানে মোটামুটি দেখা যাচ্ছে একটা গরু থেকে মাসে পাঁচ হাজার টাকা। আপনার কাছে মনে হতে পারে যে এটা ভাই খুব সামান্য তো হয়ে গেল, কিন্তু হ্যাঁ উনি যখন প্রথম শুরু করছিলেন ওই সময় মাত্র দুইটা গরু দিয়ে শুরু করছেন। আজকে তার খামারে পনেরোটা বিশটা পঁচিশটা করে গরু থাকে। তাহলে আপনি এখন চিন্তা করেন তো মাসে ওনার ইনকাম কত? গ্রামে বসে থেকে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা মাসে ইনকাম করতেছেন। সো আপনিও কিন্তু এরকম ব্যবসা শুরু করতে পারেন। আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই, আপনি চাইলে কি করতে পারেন, গ্রামে এরকম শীতকালীন সময়ে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় বা বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন হইতেছে, এগুলো গ্রামের বাজারে খুব ভালো দাম পাওয়া যাইতেছে না, এগুলো আপনি কি করতে পারেন, শহরাঞ্চলে নিয়ে আসতে পারেন। শহরাঞ্চলে নিয়ে এসে দিলে কি হবে, এটার দাম বেড়ে যাবে। সো আপনি এই ধরনের বিজনেস করতে পারেন। এবং কি শীতকালীন সময়ে সকলে কিন্তু গ্রামের সবজি খাইতে পছন্দ করে। তো শীতকালীন সময় যেসব সবজি পাওয়া যায় এইসব সবজিগুলো নিয়ে আপনি যদি বিজনেস শুরু করতে পারেন, ওকে এখান থেকেও খুব ভালো বিজনেস করতে পারবেন। আবার আপনার কাছে মনে হতে পারে না আমি গ্রাম থেকে সোর্স করে নিয়ে আসবো না, এটা দেখলে তো অনেকে বলবে যে হ্যাঁ এই ছেলেটা পাগল হয়ে গেছে, এই ছেলে তো বোকাটে হয়ে গেছে, এরকম মনে হতে পারে। বা অনেকে বলতে পারে যে এই ছেলে হয়তো খুব ভালো কিছু করবে না, এরকম আপনার কাছে মনে হতে পারে। তো আপনি কি করতে পারেন, আপনি কি করতে পারেন যে কোনো একটা শহরের আড়ত থেকে পাইকারি দামে কাঁচামাল কিনে আপনি খুচরায় বিক্রি করতে পারেন।
এবং কি এইখান থেকেও কিন্তু ভালো একটা প্রফিট করা যায়। এই ক্ষেত্রে আমি যদি আপনাকে উদাহরণ হিসেবে দেই যে এখন কিন্তু ভ্যানের ভিতরে অনেকে কিন্তু সবজি নিয়ে বিক্রি করতেছেন। পাশাপাশি আজকাল ফুড কার্টের মতন এরকম কার্ড সিস্টেম করে অনেকে কি করতেছেন, সবজি নিয়ে এলাকা এলাকায় মহল্লায় মহল্লায় বিক্রি করতেছেন। সো এখান থেকে কিন্তু ভালো প্রফিট করা যেতেছে। সো আপনি শুধুমাত্র ভ্যানে নিয়ে ঘুরবেন এরকম না চিন্তা করে আপনি কি করতে পারেন, আপনি যদি একটু বেশি ইনভেস্ট করতে পারেন এক্ষেত্রে আপনি ভেজিটেবল কার্ট বানায়ও আপনি কিন্তু বিক্রি করতে পারেন। আমাদের তালিকায় সাত নম্বর যে আইডিয়াটা রয়েছে সেটা কি, ফিশ ফার্মিং বিজনেস করতে পারেন। আপনি গ্রামে বসে থাকতে পারেন, আপনি শহরাঞ্চলে বসে থাকতে পারেন, আপনি প্রবাসে থাকতে পারেন, যে কোনো অবস্থায় থেকে আপনি জিরো এক্সপিরিয়েন্সে আপনি কিন্তু মাছের চাষ শুরু করতে পারেন। মাছ চাষ করতে এক্সপিরিয়েন্স লাগে এরকম কোনো বিষয় না, কারণ কি মাছের তুলনামূলকভাবে রোগ কম হয়। সো আমরা মাছ চাষ শুরু করতে পারি। এখন আপনি বলবেন ভাই মাছ চাষ করবো, সেক্ষেত্রে তো একটা টাকা পয়সার বিষয় থাকে, একেবারে জিরো এক্সপিরিয়েন্সে শুরু করা যায়। সেই ক্ষেত্রে আমাদের আরও একটি চ্যানেল রয়েছে Shakib Agrotech private limited কোম্পানির, সেই ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে গিয়ে আপনি কি করতে পারেন, টানা এক মাস দুই মাস ভিডিও দেখেন, দেখবেন কি আপনার একদম টোটাল এক্সপিরিয়েন্স হয়ে যাবে, মানে আপনার খাতা কলমে এক্সপিরিয়েন্স হয়ে যাবে। আপনি এখন প্র্যাকটিক্যালি নেমে তারপরে বাদ বাকি এক্সপিরিয়েন্সটা গ্যাদার করার চেষ্টা করেন। আশা করি বুঝতে পারছেন। সুতরাং কেউ মায়ের পেট থেকে সকল কিছু শিখে আসে না, দুনিয়াতে আসছেন মৃত্যুর আগ পর্যন্ত শিখতে থাকবেন। দুনিয়ার নিয়ম এটা, যতদিন আপনি বেঁচে আছেন ততদিন শিক্ষা নিতে থাকবেন, ততদিন শিখবেন। সো এক্সপিরিয়েন্সের শেষ নাই, আপনি নানান বিষয় নানান দিকে এক্সপিরিয়েন্স নিতে পারেন। তবে আমি আপনাকে বলবো যে আপনি যখন কোনো একটা বিজনেস শুরু করতে যাইতেছেন সেই ক্ষেত্রে শুরু করার মেন্টালিটিটাই বড়, ইনভেস্টমেন্টও বড় বিষয় না, কোনো জিনিসই বড় বিষয় না। মেইন জিনিস হলো আপনার মেন্টালিটি, আপনি আসলে কিভাবে আপনার মাইন্ডসেটটাকে রেডি করবেন সেটাই হলো সবচেয়ে বড় বিষয়। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।